শুভ নববর্ষ। শুভ নববর্ষ। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
Hello everyone, welcome back to Debnath couple in russia. এত বড় মুখটা ক্যামেরার সামনে এসে বের হয়ে চলে গেছে। আজকে হচ্ছে গিয়ে পহেলা বৈশাখ, মানে নতুন বছর আমাদের সবার শুরু হলো। সবার নতুন বছর খুবই ভালো কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, সেটা তো অবশ্যই চাওয়া। আরুষের বাবার যেহেতু নিজের বিজনেস, আর আমি ছোটোবেলা থেকে দেখে আসছি বাংলাদেশে যে ব্যবসায়ীরা বছরের প্রথম দিনে গণেশ পূজা করে এবং হালখাতা খুলে। তো আমাদের এখানে হালখাতার তো সিস্টেম নাই, কিন্তু আরুষের বাবা যেহেতু গণেশ পূজা করে থাকেন প্রতি বছর, আপনাদের সাথে শেয়ার করি। পহেলা বৈশাখ মানে হচ্ছে, মানে বৈশাখ মাস থেকেই আম গাছে ধরা শুরু করে। আর এদিকে রাশিয়াতে আমরা অলরেডি ঠাকুরকে আম দিয়ে দিব। যদিও এই এরকম হোয়াইট হোয়াইট আমটা আমি এই প্রথম মনে হয় আরুষের বাবা নিয়ে আসছে, কারণ সবসময় কমলা কালার হয় বা গ্রিন কালার থাকলেও ভিতরটা খুবই মিষ্টি থাকে, বাট এই হোয়াইটটা, হোয়াইট না মানে ইয়েলো টাইপ কালারটা, আমটার কালারটা দেখতে দারুণ লাগতেছে। তো এই হচ্ছে আরুষের বাবার অফিসের গণেশ ঠাকুর। প্রতি বছর ওনার ড্রেস চেঞ্জ করা হয়, ওনাকে স্নান করানো হয়, সব কিছু করে তারপরে প্রসাদ দেওয়া হয়। তো আজকেও লুচি, এ পাশে একটু পায়েস করছি, আর কিছুক্ষণ আগে তো ফল কাটলাম দেখলেনই। আর এ পাশে হচ্ছে লাড্ডু। যেহেতু গণেশ পূজা, তো একটা আইটেম লাড্ডু তো রাখতেই হয়। তো এখানে সব ড্রাই ফ্রুটস দিয়ে যে লাড্ডুটা করে, মানে খেজুর, কিশমিশ, সব ধরনের বাদাম, তিল, এই যে দেখা যাচ্ছে, সব কিছু দিয়ে লাড্ডু করা হয়েছে। আর এপাশে সুজি দিয়ে একটা মিষ্টি তৈরি করছি। তো এই হচ্ছে আজকের প্রসাদ। আর এই হচ্ছে আমাদের মন্দির। এসে ওই যে বললাম, সবাই পহেলা বৈশাখের দিন হালখাতা খুলে, তো আমার ছেলে হালখাতার মধ্যে ড্রয়িং করা শুরু করছে। যেহেতু এখানে হালখাতা হয় না, তাই ওনার গাড়ি চলতেছে, দুইটা চাক্কা আর গাড়ি, দুইটা চাক্কা আর গাড়ি। এই পর্যন্ত কয়টা, দুইটা করে চাক্কা হয়েছে। ওয়াও, এতগুলা গাড়ি আমার ছেলের আছে, ওয়াও, ভাবা যায়। প্রথমে এদিক থেকে শুরু হয়েছিল, এখন পৃষ্ঠা উল্টাইয়া এখন এদিকে শুরু হয়েছে, যে শুধু গুলগুল গুলগুল করতে থাকো ডিমের মতো, গাড়ি হয়ে গেল। আমটা মানে দারুণ মজা ছিল, যদি ভর্তা খাওয়া যেত তাইলে বেশি মজা লাগতো। এখন বুঝে নেন কিরকম মজা ছিল। বাট এই প্রথম এরকম টক আম পাইছি আমি রাশিয়াতে। সব সময় আনলেই ভাবি ভর্তা খাবো, কিন্তু হয়ে যায় মিষ্টি আম। তো এই প্রথম আমি সুজি দিয়ে মানে গোলাপ জামুন টাইপের আর কি বানানোর চেষ্টা করছি। দেখি ভেতরটা কি হয়েছে।
ওয়াও, ভেতরটা দারুণ হয়েছে তো, একদম সফট হয়েছে ভেতরটা। যে শুধু একটু পাউডার দুধের দরকার ছিল, ঘরে ছিল না পাউডার দুধ। আমার ছেলে নাস্তা আছে, লাড্ডু খায়। এক হাতে কলম নিয়ে আরেক হাতে খাওয়া, কি ব্যস্ত ব্যক্তি উনি। অনেকদিন পরে আমি বলতাম লাল মিষ্টি, লাল মিষ্টি, লাল মিষ্টি দিয়ে লুচি খাইতেছি। মিষ্টিটা ঠিক আছে না? পারফেক্ট হয়েছে না? মানে কড়া মিষ্টি হয় নাই। তো প্রথমে তো অফিসে আমরা পূজা টুজা দিয়ে শেষ করে নিছি, তারপরে একটু গিয়ে ঘুরে এসে মানে ছবি টবি তুলে আসছিলাম। তো এখন আস্তে আস্তে রেস্টুরেন্ট ওপেন করার সময় হয়ে গেছে। তো একটু আপনাদের সাথে শেয়ার করি আমাদের রেস্টুরেন্টটা এবং ভেতরে আজকে মানে নববর্ষ উপলক্ষে আমরা একটু হালকা ডেকোরেশন করেছি এবং একটা স্পেশাল প্লেটার সিস্টেম রেখেছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। হচ্ছে আমাদের ফ্রন্ট গেটটা, এই হচ্ছে আমাদের রেস্টুরেন্টের নাম রাশিয়ান ভাষায় লেখা অবশ্যই। ওপাশে হচ্ছে একটা মহিলা, যারাই কাস্টমার ঢুকে সবাইকে সে লক্ষ্য করে আমাদের সিসি ক্যামেরা।
তার চোখের ভিতরে আমাদের সিসি ক্যামেরাটা।
ও কি আমাদের টেকনোলজি। ডেকোরেশন থাকে ইন্ডিয়ান বাড়িগুলোতে, তো ইন্ডিয়াতে যারা ঘুরে আসে সবাই জানে, তো সেই কারণে আমরা এটা রাখছি এন্ট্রান্সেই। তো এই যে সেন্টারেই একটা স্টিকার লাগানো, রাশিয়ান ভাষায় নামাস্তের অর্থটা কি সেখানে পুরোটা সুন্দর করে লেখা আছে। লক্ষ্যে এই যে এরকম অল্প কিছুই লাগাইছি, কারণ আজকের পরেই আবার খুলে নেওয়া হবে, সেই কারণে জাস্ট আমাদের ট্রেডিশনগুলো রাশিয়ানদের সাথে শেয়ার করা, সেই কারণেই। ইন্ডিয়ান ডিফারেন্ট স্টেটের ডিফারেন্ট ড্রেস আপ, মানে বিয়েতে যেরকম ড্রেস আপ করা হয়, যেমন আমাদের বাঙালিদের বিয়ে, এই যে অবশ্যই আমিও আমার বিয়েতে সেম ভাবেই শাড়ি পরা হয়েছিল, মুকুট ছিল। এই জায়গাটাতে যতগুলো স্টেটের ছবি জায়গা হয়েছে ডিজাইন করে সেগুলোই রাখা হয়েছে। আর এই যে এখানেও একটা পেপার লাগানো। এই হচ্ছে আমাদের উপরের হলরুম, যদিও আগে একবার দেখাইছিলাম। আজকে এই কয়েকটা স্টিকার এরকম কিছুই লাগানো হয়েছে, খুব একটা বেশি কিছুই করি নাই, যেহেতু অলরেডি আমাদের রেস্টুরেন্টে অনেক কিছুই অ্যাড করা আছে। এখন যদি আরো কিছু লাগাই তো দেখতে কিরকম মানে একদম মনে হবে হিবিজিবি, সেই কারণে। এবং আজকে যেহেতু স্পেশাল ডে, সেই কারণে প্রত্যেকটা টেবিলের উপরে এরকম ফুলের পাপড়ি দিয়ে রাখা হয়েছে। তারুষও এখন খাওয়া দাওয়া করে নেবে, যেহেতু বাইরে থেকে আসছে। আর একটা গণেশের মূর্তি রাখা আছে। তো সকালে এখানে এসে আরুষের বাবা একটা ফুল নিয়ে আসছিল, ফুলটাও রাখছে এখানে। এই পাশে একটা কেবিন সিস্টেম। এই যে এই কেবিনের এই সোফাগুলোর কথা বলেছিলাম, যেগুলো আরুষের বাবা নিজের হাতে তৈরি করেছেন, দেখে মনে হয় যে এটা উনার হাতের তৈরি। আর এই পাশে হচ্ছে তাজমহল দেওয়া, এ পাশে হচ্ছে একটা মূর্তি দেওয়া আছে রাধা কৃষ্ণের।
আর এই জানালার স্টিকারগুলো আমার দারুণ লাগে, যদিও ওই পাশটা হচ্ছে গিয়ে আমাদের মানে পুড়ে গিয়েছিল। রেস্টুরেন্ট ওপেন করার পর আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই ট্র্যাজেডির গল্পটা। তো এই যে স্টিকারগুলো দেওয়া হয়েছে যাতে বাইরে থেকেও ভেতরে বাজে না লাগে এবং ভেতর থেকে মানে বাইরের দিকটা দেখতে খুব সুন্দর মনে হয়। বাইরের দিকটা কিন্তু ক্লিয়ার দেখাই যাচ্ছে না, কিন্তু রোদের আলোটাও খুব সুন্দরভাবে পড়ে। এবং ময়ূর এপাশে দুইটা, এক একটা এক এক রকম ডিজাইন করা জানালা। এবং এখানে সবকিছু কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি। এই যেমন এগুলো আরুষের বাবা যেহেতু প্রিন্টিং প্রেস, উনি নিজে প্রিন্ট করে নিজেই সবকিছু ফ্রেম টেম করে নিয়ে আসছে। এগুলো আমরা সবকিছু নিজেরা ডিজাইন করা, কোনো ডিজাইনার দিয়ে আমরা ডিজাইন করি নাই। উপরে রাশিয়ান ভাষায় লেখা নমস্তে, হিন্দিতে লেখা, যেহেতু এটা নাম দিয়েছি আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, সে কারণে হিন্দিতে নামটা লেখা এবং বাংলায় লেখা অবশ্যই, যেহেতু আমরা বাঙালি তাই। এই পাশের ওয়ালটাতেও একতারা, পাখা, আর এপাশে এই যে রসগোল্লার হাঁড়ি, এটা দারুণ লাগতেছে দেখে আমার। আর ছেলে এপাশে বসে গেছে জুস খাইতে। আর ভেতরে হচ্ছে আমাদের কিচেন, এপাশে গিয়েই, তো সেইটুকু পর্যন্ত আর যাচ্ছি না। এ হচ্ছে আমাদের বার। আর আমাদের মেনু তো আপনাদের সাথে আগেও শেয়ার করছি। তো আজকে নববর্ষ উপলক্ষে আরুষের বাবা একটা সুন্দর গিফট সবার জন্য রেডি করছেন। শুভ নববর্ষ লেখা এবং রাশিয়ান ভাষায় লেখা আছে যে মানে বেঙ্গালি নিউ ইয়ার যেটা, সেরকম লেখা আছে। এবং আমাদের রেস্টুরেন্টের নাম নামাস্তে, এবং এই শহরে সর্বপ্রথম ইন্ডিয়ান কিচেন, এটা লেখা নিচে। এবং আমাদের লোগো দেওয়া, নববর্ষ উপলক্ষে ঢোল তবলা একতারা এগুলো দেওয়া। তো এটা হচ্ছে ম্যাগনেট টাইপ, সবাই ফ্রিজে লাগায়। রাশিয়ানরা কিন্তু এই জিনিসটার খুবই শখ, কোনো দেশে ঘুরতে গেলেও ওই দেশের স্মৃতি হিসেবে কিছু আনুক না আনুক, এরকম একটা ম্যাগনেট নিয়ে আসে। তো এটাই আজকে সবাইকে আমরা গিফট করব, যারাই আসবে, মানে খাবার খাওয়ার পরেই চেকের সাথে এটা আমাদের যাবে আজকে। যেহেতু আমাদের রেস্টুরেন্টটা দুইতলা, তো সিঁড়ি দিয়ে যাওয়ার পথে এরকম। এখানেও আমাদের একটা লোগো লাগানো আছে, ওই সামনে যেটা স্টিকার দেখছিলেন সেটাই এখানে একটা লাগানো আছে। আর এপাশে হচ্ছে আমাদের একটা স্টোর রুম, যদিও এখন যেহেতু নিচে কোনো প্রোগ্রাম নেই, মানে আমরা নিচটা জাস্ট হচ্ছে প্রোগ্রামের জন্যই রাখা, বড় বড় প্রোগ্রাম যারা অ্যারেঞ্জ করে তাদের জন্যই, মানে পার্টি বা এরকম কোনো প্রোগ্রাম বা আমরা আমাদের কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করলে। এই হচ্ছে আমাদের একটা গ্লাস, যেখানে সবাই ড্রেসিং করে। এই পাশে নিচে একটা টয়লেট, এটা হচ্ছে আমাদের একটা স্টোর রুম। এপাশে হচ্ছে আমাদের ড্রেসিং রুম। সবাই এসে এখানে ড্রেস চেঞ্জ করি, যেহেতু বাইরের পোশাক আর রেস্টুরেন্টের পোশাক আলাদা আমাদের। এপাশের কেবিনে হচ্ছে বলিউড স্টাইল করা ছবির পোস্টার এই কয়েকটা জায়গাতে লাগানো। তো এই যে ফ্রেমগুলো, এগুলো কিন্তু আমরা সিমেন্ট দিয়ে, দড়ি দিয়ে, কাগজ দিয়ে অনেক কাঠখড় পুড়িয়ে তৈরি করেছিলাম। যদিও ইচ্ছা আছে এই পাশের ওয়ালেও কিছু করার, তো এটা অন্য একটা প্রজেক্টের জন্য আনা হয়েছে, এখনো এখানে রাখা আছে আপাতত। তো এই ওয়ালটা যখন খালি থাকে, তো ইচ্ছা আছে এই ওয়ালটাতে কিছু একটা করার, মানে বলিউড স্টাইলেরই কিছু একটা করব। আর এপাশে হচ্ছে গিয়ে পুরো মনে হবে বাঁশের বেড়া দেওয়া ঘর, এই যে বাঁশ এপাশে, এই যে বাঁশের ঘরের মতো, এইরকম বাঁশের ডিজাইন করা। এপাশে হচ্ছে পুরো মনে হবে যে জানালা দিয়ে বাইরের কোনো সুন্দর একটা ভিউ দেখতে পাবো, বাট ওয়ালের জন্য দেখতে পাচ্ছি না এরকম। তো এইসব কিছুই কিন্তু আমরা যারা এখানে আছি এতদিন ধরে সবাই মিলেই একটু একটু করে তৈরি করছি। আর এই হচ্ছে আমাদের নিচের আরেকটা বড় হল রুম। তো বর্তমানে আজকে যেহেতু সানডে, আরুষবাবু আমাদের সাথে আছেন, তো উনি এখানে খেলাধুলা করতেছেন। এই হচ্ছে আমাদের একটা ট্র্যাডিশনাল জিনিস, যে বিয়ের সময় বরবধূ কিভাবে যায়, যদি এখন সেই সব জিনিস তো আর এখন নেই, তারপরেও এটা রাখা হয়েছে। এপাশে লাইটগুলো জ্বলে, বাট যখন অকেশন থাকে আর কি জ্বালানো হয়। আর এই যে এই জায়গাটা আমার সব থেকে ফেভারিট একটা জায়গা। এই জিনিসগুলো আমি ইউটিউব দেখে বের করছিলাম। আর এখানে আমাদের সাথে কাজ করতো অনেক ইন্ডিয়ান মেয়েরা ছিল, তারপরে বাংলাদেশি ভাইয়ারা সবাই মিলে প্লেটের উপর এই ডিজাইনগুলো করা হয়েছে, দড়ি কিনে কালার করে, মানে একদম হ্যান্ডমেড যেটাকে বলা হয়, এভাবে করছে। করার পরে এই ওয়ালে লাগানোর পরে এত সুন্দর লাগে। এখন যারাই নিচে আসে, যদি হল রুমটা দেখার জন্য আসে, এখানে তারা একটা ছবি তুলে যায়। আর কিছুদিন আগেই ইন্ডিয়া থেকে এগুলো অর্ডার করে আনা হয়েছে, বাট সময়ের অভাবে সুন্দরভাবে ডেকোরেশন করতে পারছি না এখনো। উপরে ওই যে গাঁদা ফুলের মালা, এগুলোকেও খুলে কিছুদিনের মধ্যেই একটু অন্যরকমভাবে ডিজাইন করব। কিছুদিন আগেই আসছে, তো তাড়াহুড়ো করে যেভাবে মানে মাথায় আসছে আর কি, সেভাবে রাখা হয়েছে। তো এই পাশেও নিচে একটা টিভি আছে। আর এখানে যেহেতু এখানে ডিজে পার্টি হয়ে থাকে, তো সেই কারণে বড় বড় সাউন্ড বক্স যেহেতু রাখা আছে, তো এখানে হচ্ছে মেশিন রাখা। তো কিছুদিনের মধ্যে এগুলোকে একটু ঠিক করা হবে। আচ্ছা, আজকে হচ্ছে আমাদের বাঙালিদের পহেলা বৈশাখ, আর সেই উপলক্ষে এই যে আমরা পান্তা ভাত নিয়েছি। এ পাশে হচ্ছে ইলিশ মাছ ভাজি, যদিও রাশিয়ান ইলিশ মাছ, বাংলাদেশি ইলিশ মাছ না, সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব এই মাছটা। এপাশে হচ্ছে আলু ভর্তা, ধনিয়া পাতা সুন্দর করে দিয়ে, আর এপাশে হচ্ছে আমার গাছের মরিচ বাসা থেকে নিয়ে আসছি, সাথে ওরা লাল পেঁয়াজ এখন নিয়ে আসবে, সেই লাল পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাবো আমরা, আলু ভর্তা আর মাছ ভাজি দিয়ে। দেশের ঐতিহ্যকে বিদেশের মাটিতে ধরে রাখার একটু ছোট প্রচেষ্টা আর কি এটা। এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল সেই প্লেটারটা। এই হচ্ছে রোস্ট, বেগুন ভর্তা, সালাদ, আর এপাশে হচ্ছে ইলিশ মাছ, সেই ইলিশ মাছ ভাজি যেটা একটু আগে আমরা খেয়েছি।
আর এই যে এটা হচ্ছে ভাত।
ও আচ্ছা, এটা হচ্ছে ভাত না, পোলাও বলো, পোলাও।
আর আজকে যেহেতু আমাদের দেশীয় অকেশন, তাই সবাই পাঞ্জাবি পরা। আমি এখনো শাড়িতে আছি।
আর যেহেতু আমরা অনলাইনে সব জায়গায় বলে দিয়েছি আজকে স্পেশাল ডে, স্পেশাল প্লেটার থাকবে, তো অনেকেই যারা আজকে মানে অকেশন হিসেবে আমাদের এখানে এসেছে, সবাই আগে থেকে ফোন কল করে যে আমরা টেবিল বুকিং করতে চাচ্ছি বা টেবিল খালি আছে কিনা জেনে এসেছে। বাট এই বিশাল বড় টেবিলটা কেউই আমাদেরকে নক করেনি বা জিজ্ঞেস করেনি যে খালি আছে কিনা। হঠাৎ করেই ঢুকে গিয়েছে এবং তারপরে সৌভাগ্যবশত এই পাশটা খালি ছিল, তাই ওদেরকে সুন্দরভাবে সেটিং করে বসার সুযোগ করে দিলাম।
আমাদের নববর্ষের প্রথম দিন আমরা কিভাবে কাটালাম আপনারা সবাই দেখলেন। আপনারা কিভাবে কাটালেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখন অলরেডি পড়ন্ত বিকেল শুরু হয়ে গেছে, প্রায় মেবি 6:45টা বেজে গেছে। এখনই বিকেল আমাদের, কারণ এখন আস্তে আস্তে দিন যেহেতু বড় হচ্ছে, প্রায় 8:30, 8টা 15-র দিকে হয়তো সন্ধ্যা হয় আর কি। চেষ্টা করি বিদেশের মাটিতে নিজেদের ঐতিহ্যগুলোকে একটু হলেও ধরে রাখার, বেশি কিছু না হোক ওই পান্তা ভাত আর মাছ ভাজি দিয়েই চালিয়ে নেওয়ার, আর দেশীয় পোশাক আশাক পরার। যেহেতু দেশের বাইরে থাকি সবসময় এবং শীতপ্রধান দেশ, সবসময় দেখা যায় শীতের পোশাক পরো বা সেরকম পোশাক পরে চলতে হয়, যেটা সবসময় কমফোর্ট ফিল করি আমরা, মানে কমফোর্টেবলি চলা যায় এখানে। তো চেষ্টা করি অকেশনালি আমাদের দেশীয় শাড়ি, পাঞ্জাবি, আমার ছেলেকেও দেশীয় পোশাক পরানোর, যাতে সে দেশের ঐতিহ্যগুলোকে বুঝতে পারে। আর যেহেতু আমাদের দেশীয় ভাইয়েরা এখন আছে, চেষ্টা করি ওদের সাথেও দেশীয় উৎসবগুলো পালন করার, যাতে ওরাও মনে করে না যে বিদেশে এসেছি তাই দেশকে ভুলে গেলাম, দেশের ঐতিহ্যগুলোকে ভুলে গেলাম। দেশের ঐতিহ্য যে দেশেই যান বজায় রাখার চেষ্টা করবেন, মানে যেগুলো আমাদের ঐতিহ্য। আবার কিছু কিছু খারাপ হ্যাবিট যেগুলো, সেগুলো অবশ্যই দেশে ফেলে রেখে তারপরে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। দেশেও আমি বলবো খারাপ হ্যাবিটগুলো চেষ্টা করবেন বর্জন করার। ওই অমুককে বয়কট তমুককে বয়কট না করে খারাপ হ্যাবিটগুলো বয়কট করুন আর ভালো হ্যাবিটগুলোকে গ্রহণ করার চেষ্টা করুন। আমার মনে হয় নতুন বছরে সবার এই শপথটা নেওয়া উচিত যে আমি আমার ভেতরের কাজটা আমার দেশের জন্য মানে মঙ্গলজনক না, বা দেশকে আমি অন্য দেশে যদি রিপ্রেজেন্ট করিও সেটা আমাকে ভালো দেখাবে না, মানে আমার দেশটা সুন্দর দেখাবে না। সেই কাজগুলো বর্জন করে ভালো কাজগুলো করা, যে কাজটা শুনলে সবাই আনন্দিত হয়, যে মনে বুঝবে যে হ্যাঁ ওদের দেশটা অনেক সুন্দর। যেহেতু অনেকেই আমাদের বাংলাদেশ সম্পর্কে জানে না, তো আমরা যেভাবে দেখাবো আমাদের দেশকে অন্যরাও সেভাবেই দেখবে। তো বিদেশের মাটিতে নিজের দেশকে সবসময় ভালোটাই রিপ্রেজেন্ট করার চেষ্টা করবেন। আমাদের জন্য প্রার্থনা করবেন যাতে বিদেশের মাটিতে আমাদের দেশকে এভাবেই একটু একটু করে বড় করে তুলতে পারি, সবার মধ্যে আমাদের দেশীয় ঐতিহ্যগুলো, কালচারগুলো, কৃষ্টিগুলো তুলে ধরতে পারি, ওদেরকে জানাতে পারি বেশি করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।